আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলু খেতে চলে আসলাম, যেখানে চাচা কিন্তু আলু খাত পরিচর্যা করছে, বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন আলু খেতে?
আলু খেতে কাজ করছে, পিলি মাটাচ্ছে, পিলি তৈরি করতেছি, পানি দিতে হবে।
মানে পানি দেবেন তাই?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন মাটিগুলো কিন্তু একটু এলোমেলো আছে, যার কারণে চাচা কিন্তু মাটিগুলো সাইজ করছে, পানিগুলো যাতে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে যায়, তাই তো চাচা?
হ্যাঁ হ্যাঁ, তাই। পানি ভালোভাবে যাওয়ার জন্যে, নয়তো সব ভেসে যাবে, মাথায় উঠে যাবে পানি।
শুধু কি আলু আছে না পাশাপাশি অন্য কিছু আছে?
ওই পাশাপাশি পালন আছে, ওই মূলো হ্যাঁ, তারপরে তো ওই রসুন আছে, পেঁয়াজ আছে,
ওই যে পালন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে তো সব। আর এই পরে আর কদিন পরে আবার সব অন্য অন্যরকম হয়ে যাবে। এসব ভুট্টা
এই আপনি আলু রুইছেন কয়দিন হয়ে এখানে?
এই আজ পরশু পরশু দিন রোয়া।
পরশু দিন? তাহলে তো পানি দেওয়ার মানে কয়েকদিন পরে হয়তো চারা ফুটবে আর কি।
হ্যাঁ, আজ থেকে। হ্যাঁ, চারা চারা উঠবে, আর পাশে ভুট্টা চারাটা তখন আরটা অন্যরকম আনন্দ, অন্যরকমই হবে।
ও মানে সাথে আর ভুট্টাও দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। দেখেন আসলে আমাদের গ্রামে কিন্তু মানুষগুলো সবাই কিন্তু সবজি বাগানে চলে আসে, যে যার সবজি বাগানে মানে কাজকর্মে আসে আর কি, সালাত পড়ে বা নামাজ পড়ে, বুঝতে পারছেন।
ওই
চাচা কিন্তু খুব সুন্দরভাবে সুন্দরভাবে পরিচর্যা করছে তার কাজে।
হ্যাঁ, ওই নামাজ পড়ি, নামাজ পড়িয়ে বেরিয়ে আসি। অলোক এই আমার আগে ও লোক মানে সে আমি তো সাইকেল ভ্যানে আসি বলে আগে আসতে পারিনি।
তাই নাই?
ওরে বাবা, বলো হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আলু চাষ করছে। আর আমরা অন্য আরেকটা সাইডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পাশাপাশি এখানে কিন্তু আর এক ভাই মনে হয় সবজি তুলছে, আমরা গিয়ে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সবজি তুলছেন তাই না?
হ্যাঁ পালন।
হ্যাঁ, পালন। আজকে বাজারে মনে হয় বিক্রি করবেন।
হ্যাঁ আজকে বৈকারি বাজার।
আচ্ছা আচ্ছা, কতটা এরিয়া ভাই এখানে আপনার?
ওই আড়াই কাঠা।
আড়াই কাঠার মতো তাই না?
হ্যাঁ।
কি কি এখানে আছে আপনার?
এখানে আছে পেঁয়াজ, রসুন, পটল, পালন, লাল শাক।
মানে একের ভিতরে অনেক কিছু আর কি, একটা মালের ভিতরে।
হ্যাঁ।
এই বিটকপি, এই এটা কি আপনার? এটা
ওটা ওই শহীদের।
ও শহীদ ভাইয়ের। কয় দাঁড়ি উঠবে আজকে আনুমানিক পালন আপনার?
পঞ্চাশ টাকা উঠতে পারে।
কিরাম যাচ্ছে দাঁড়ি?
ওই যাবেনি এই বারো টাকা যাবে না কি হয়তো সম্ভব।
মানে দিন যত যাবে তত কি কমবে নাকি, মানে ফলন যখন বেশি হবে আর কি চাষ?
হ্যাঁ কমিয়ে পর পর কমিয়ে যাবে। ইয়ে পাই কুড়ি নেবেন আছে বারো টাকা, আর ওরা ব্যস্ত পনেরো টাকা।
তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু রসুন আছে, আর সাইডে কিন্তু পেঁয়াজ আছে, আর মাঝে কিন্তু আপনার পালন আছে, সাথে সাথে এখানে লাল শাক আছে, পটল আছে।
লাল শাক আছে, পটল আছে।
ও পটল মনে হয় ওই সাইডে তাই না?
হ্যাঁ পটল এনে পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।